আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। নৌপথে যে জাহাজের চাকরিগুলো আসলে কেমন হবে সেই সংক্রান্ত আপনারা অনেকেই আমার কাছে জানতে চান। আজকে আমি এই ভিডিওতে সেই সকল ধরনের তথ্য জানিয়ে দেবো এবং জাহাজের চাকরি কি কি পদ রয়েছে এবং সেই পদগুলো আসলে চাকরি কেমন হবে আসলে সকল বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি এখন বর্তমানে একটি জাহাজে আছি। এটা যে আরিচা পাবনা রুটে চলে, এটা কিন্তু এখন আরিচা থেকে পাবনা দিকে যাচ্ছে। আজকে আমি সরাসরি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে জাহাজের চাকরি আসলে কেমন। আপনারা অনেকে জাহাজের চাকরি নিতে চাচ্ছেন, যে সরকারি বিভিন্ন দপ্তর যেমন নৌ পরিবহন মন্ত্রণালয়ের আন্ডারে যে বিভিন্ন দপ্তর যে নিয়োগগুলো দিয়ে থাকে, biwtc, টিএ, মোংলা বন্দর থেকে শুরু করে তারপরে এছাড়াও যে পানি উন্নয়ন বোর্ড থেকে শুরু করে যে বিভিন্ন দপ্তরের যে নিয়োগগুলো দিয়ে থাকে। এখন এই জাহাজের চাকরিটা কেমন হবে, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। জাহাজের চাকরিটা মূলত একদিক থেকে ভালো আছে, খারাপও আছে। এখন ভালোর দিকটাই বেশি। আপনি জাহাজের মধ্যে চাকরি করলে অবশ্যই জাহাজের মধ্যে আপনি থাকা, খাওয়া, ঘুমানো এবং সকল বিনোদনের ব্যবস্থা, সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু ওই জাহাজের মধ্যেই আছে, রাখা আছে। এবং এইখানে আপনাদের সর্বোপরি সকল বিনোদনের ব্যবস্থা, সকল জিনিস কিন্তু আছে, গোসল, খাওয়া দাওয়া থেকে শুরু করে এটার মধ্যেই। এখন এইখানে কিন্তু থাকলে আপনি নদীর যে মনোরম পরিবেশগুলো সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। যে নদীর ভিতরে যে অন্য সব চাকরিতে যেরকম আপনি, এটা একটু অসুবিধা কি যে অন্য সব চাকরিতে যেমন ডিউটি শেষে বাসায় বাড়ি মানে আপনার বাসায় যেতে পারবেন, এইখানে কিন্তু ওই রকমটা পারবেন না। এটা আপনার নদীর মধ্যে থাকা প্রয়োজন হবে। এখন এইখানে যেরকম অনেকে জিজ্ঞেস করেন ভাই নৌপথের চাকরি কি কি পদ রয়েছে, সর্বজে আপনার নৌপথের এই যে আপনার জাহাজের সর্বোপরি যে এটার ইনচার্জ থাকে সে হলো ক্যাপ্টেন মাস্টার থাকে। এটা হলো প্রথম শ্রেণীর ইংল্যান্ড মাস্টার, প্রথম শ্রেণীর পদ। তারপর একজন সেকেন্ড মাস্টার থাকবে, তারপর একজন দুজন, একজন থাকবে ফার্স্ট মাস্টার, একজন সেকেন্ড মাস্টার। যে ইনচার্জ মাস্টার সেই পুরো জাহাজটা নিয়ন্ত্রণে, তার আন্ডারে জাহাজটা নিয়ন্ত্রণ থাকবে। এই যে আপনারা দেখতেছেন এটা কিন্তু পদ্মা এবং মেঘনা নদী দুটা ভাগ হয়েছে। এখানে মনোরম পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন। পরে পদটি রয়েছে সুকানি। এটা মানে আপনার বলে যেটা ডেক সেকশন, সুকানি থাকবে। সুকানির পরে থাকবে ডেক টেন্ডল, তারপর থাকবে আপনার লস্কর থাকবে, তারপর থাকবে পরিচ্ছন্নতা কর্মী, এবং তারপর থাকবে যেটা জাহাজি ভাষায় বলে ভান্ডারি বা বাবুর্চি বলে, অনেকে ভান্ডারি পদে আপনারা বুঝেন না, ভান্ডারি বলে, এই পদগুলো রয়েছে। তারপর রয়েছে আপনার ইঞ্জিন সেকশনে যে পদগুলো রয়েছে, যে চিফ ইঞ্জিন ড্রাইভার বলে যাকে, আর সেকেন্ড ইঞ্জিন ড্রাইভার দুজন, আর চারজন গিরিজার, এবং তাদের দপ্তরও মানে তাদের আন্ডারও একজন কিন্তু বাবুর্চি থাকবে। এই যে দেখতেছেন কি মনোরম পরিবেশ, এটা হলো পদ্মার চর। যেহেতু বর্ষা এখন আসে না, পদ্মার চরগুলো এইগুলো কিন্তু সব ডুবে যাবে, এগুলো কিন্তু স্থায়ীভাবে কিন্তু থাকবে না, এগুলা হঠাৎ করে সব ডুবে যাবে, এগুলা কোনোভাবেই কিন্তু স্থায়ীভাবে এগুলা থাকবে না। আর কয়েকদিন পরে সম্ভব হলে আবার ভিডিওতে দেখাবো যে একদম এই যে দেখতেছেন এইরকম হয়ে যাবে, মানে কোনো ধরনের চর আছে কি ছিল এরকম কিন্তু কোনোভাবেই বোঝা যাবে না যে চর ছিল বা আছে, এরকম কোনোভাবেই বোঝা সম্ভব না। আর পরবর্তী ভিডিওতে যখন নিয়ে আসবো তখন আপনাদের কিন্তু সেই বিষয়ে একটি ভিডিও দেবো, সেই বিষয়ে আপনারা জানতে পারবেন। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো।